সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে রমজানের ওই রোজার শেষে এলো খুশির দিন। আসল কথা কি, যারা আওয়ামীলীগ করে, আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার এবং নেতাকর্মী, তাদের কিন্তু এই ঈদটা তাদের কাছে খুশির ঈদ নয়। সেজন্যই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছে, এমনই একটা তথ্য আমাদের কাছে মোটামুটি, হয়তোবা সেটা আপনাদের কাছে গ্রহণযোগ্যতা মনে নাও হতে পারে। সে তথ্যটা হচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশের অভ্যন্তরীণ একটা নতুন নেতৃত্ব ও ভারতে তাৎক্ষণিক প্রবাসী সরকার গঠন, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করছি। দেখেন, বিষয়টা হচ্ছে অনেকে ভিডিওটা পূর্ণাঙ্গ না দেখেই আলোচনা সমালোচনা বকা গালাগালি আপনারা দিতে পারেন, অসুবিধা নেই, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। অনেকে মনে করে যে নতুন নেতৃত্ব আসছে, নতুন নেতৃত্বের মধ্যে কে থাকতে পারে, যেমন শিরীন শারমিন চৌধুরী, আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, এরপরে আইবি রহমান নারায়ণগঞ্জের মেয়র, এরপরে হতে থাকতে পারে এই সাবের হোসেন চৌধুরী, আরও অনেকে থাকতে পারে। এখন অনেকে মনে করছে তাহলে এই নতুন নেতৃত্বগুলো আসলে মনে হয় শেখ হাসিনা আর আওয়ামী লীগে নেই, আওয়ামী লীগে থাকতে পারবে না, এরাই সভাপতি সেক্রেটারি। নো, আপনাদের ধারণাটা ভুল। আগে আপনাদের বুঝতে হবে যে বিষয়টা কিভাবে, আমি আপনাদের বোঝানোর স্বার্থে বলছি। যেমন আমাদের রাজনৈতিক দল এখন বর্তমান বাংলাদেশের সর্ববৃহৎ বর্তমান সময়ের বিএনপি, সেই বিএনপির চেয়ারম্যান কি বাংলাদেশে আছে? নেই। এরপরে গত 5 বছর যাবৎ চেয়ারম্যান অসুস্থ থাকার কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়েছিল তারেক রহমানকে। তারেক রহমান কি বাংলাদেশে আছে? নাই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেক নেতাকর্মীরা আছে। এই আলমগীর সাহেবের মাধ্যমে, রুহুল কবির রেজভী এর মাধ্যমে এই বিএনপি বাংলাদেশে চলমান ছিল। ঠিক তেমনি পরিবেশের উপরে ডিপেন্ড করে, সময়ের উপরে ডিপেন্ড করে, কারণ হচ্ছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় পদক্ষেপ চেঞ্জ হয়, ডিসিশন চেঞ্জ হয়, সিস্টেমেটিক্যালি চেঞ্জ হয়।
ধাপ ক্রিয়া প্রতিক্রিয়া চেঞ্জ হয় বিদেই বিভিন্ন অ্যাঙ্গেলে সিস্টেমে করে রাখা যেতে পারে। সেক্ষেত্রে একজন বাংলাদেশে এখন যারা নেতৃত্ব দিতে পারবে তার মধ্যে থেকে একজন হতে পারে শিরীন শারমিন চৌধুরী, হতে পারে আব্দুল হামিদ খান, হতে পারে আইবি রহমান, হতে পারে সাবের হোসেন, হতে পারে এই সজীব ওয়াজেদ জয়, যে কোনো কেউ হতে পারে। একজনকে সাধারণ সম্পদ ভারপ্রাপ্ত করেও তো রাখা যাবে, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে কমিটি করে বাংলাদেশে নেতৃত্ব দিবে। অপরদিকে ভারতের খুব কলকাতার কাছাকাছি আগরতলা, আপনারা জানেন সেই ঐতিহাসিক স্থান কলকাতার আগরতলা, সেখানে শেখ হাসিনা এখনো বর্তমানে আছে, সেরকমের তথ্য আমরা পেয়েছি এবং সেখানে তারা প্রবাসী সরকার গঠন করতে পারে। কিভাবে করবে, কেমনে করবে, সংক্ষেপ আপনাদের ধারণা দিচ্ছি। দেখেন, সেনাপ্রধান কিন্তু বলেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া হবে এবং সে নির্বাচনে সকলে অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের একটা চিন্তা যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচনে তারা আসতে পারে না, আসবে না হয়তোবা। আবার এই ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবেও না, এমনও হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হতে পারে। তাহলে পদক্ষেপ ইউনূসের বেলায় পদক্ষেপ এক, আর তত্ত্বাবধায়ক সরকারের বেলায় পদক্ষেপ অন্যটা। তাহলে দুইটাই আমাদের রেডি করে রাখতে হবে। এজন্য আওয়ামীলীগ কি করছে, দুইটাই রেডি করে রেখেছে। এটার নাম শেখ হাসিনা। যাই হোক, এরপরের একটা বিষয় আসছে যে সংস্কার, সংস্কারে করে রাখতে পারে যে যিনি সভাপতি থাকবেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাহলে এই সংস্কারটা যদি করে বা হয়, তাহলে সেখানে একটা পদক্ষেপ থাকবে যে ভারপ্রাপ্ত সভাপতি করবে একজনকে। কারণ হচ্ছে এই আওয়ামী লীগের টোটাল নেতৃত্বটা শেখ হাসিনার উপরেই 100% আস্থা। যা কিছুই আসুক না কেন, যত বড় দল যেখানে যাই কিছু আসুক না কেন, প্রধানমন্ত্রী হবেন শেখ হাসিনা, এটা নিশ্চিত। যদি তারা সরকার গঠন করতে পারে তাহলে হলো এক ধাপ। এরপরের বিষয় হচ্ছে যদি নির্বাচন নিয়ে গড়িমসা করে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস আমৃত ক্ষমতায় থাকতে চায়। আমি ভিডিওটা আপনারা দেখলেই বুঝবেন, আমি 5ই আগস্টে 8ই আগস্টই বলেছিলাম এই ডক্টর মোহাম্মদ ইউনূস 29 সাল পর্যন্ত থাকবে। অনেকেই আমাকে বকাঝকা অনেক দিয়েছেন, সেটার প্রমাণ স্পষ্ট পেয়েছেন, কিন্তু থাকতে পারবে কিনা সেটা তো ভিন্ন বিষয়।
তিনি ডিসেম্বরে নির্বাচন দেবেন, এখন ডিসেম্বর থেকে জুন, এখন তিনি তো বলতে পারছেন না। এজন্য তার পরিচালক, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালক বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট পিনাকী ভট্টাচার্য, তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক পরবর্তী আরো 5 বছরের প্রধানমন্ত্রী থাকা উচিত বাংলাদেশের এই সময়। এরই পরিপ্রেক্ষিতে তারই শিষ্য কিংস পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম সাহেব বলেছেন যে গণতান্ত্রিক হারে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধির মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 5 বছর যেন প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চায়, আশাবাদী দেখবে। এটা কার কথা? ডক্টর মোহাম্মদ ইউনূসেরই কথা। তাহলে দেখা গেছে তিনি নির্বাচন দিবে না, নির্বাচন দিলেও কিংস পার্টিকে ক্ষমতায় আনবে। এই মেটিকুলাসে তিনি কতদূর পাস করবে কি ফেল করবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আওয়ামীলীগ তো এটার উপরেই ডিপেন্ড করে সিদ্ধান্ত নেবে। তাহলে তাৎক্ষণিক সিদ্ধান্ত তাদের হবে। এটা যেহেতু প্রকাশ পেয়েছে, ঈদের মধ্যেই তারা একটা প্রবাসী সরকার গঠন করবে, করতেই পারে, করবে, প্ল্যান করে রেখেছে, যখন যেটা উপযুক্ত সময় হবে তখন সেটাকে প্রয়োগ করবে। এখন আপনার মতো আমার মতো তো আর না যে যখন মানে ডাক দেবে তখন মানে জামা কাপড় না পরে দৌড় দেবে, সেটা না। তারা বিভিন্ন রকমের আওয়ামীলীগ, শেখ হাসিনা বিভিন্ন কৌশলে সিস্টেম করে রেখেছে, কখন কোন সময় কোন পদক্ষেপ নেবে, সময় উপযোগী পদক্ষেপ নেবে। এজন্য তারা মানে প্রবাসী সরকার গঠন করে রেখেছে, এরপরে নতুন নেতৃত্ব গঠন করে রেখেছে, এরপরে নির্বাচনে কার্যক্রম করবে কি করবে না, কিভাবে করবে সেটাও গঠন করে রেখেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিষয়টা বুঝতে হবে। তাই যাই হোক, আওয়ামী লীগের মনের আকাশে হাওয়া বইছে, আল্লাহ তাদের মনের আশা কতদূর পূরণ করবে সেটা তাদের কৃতি কর্মকাণ্ডের মধ্যেই থাকবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমৃত ক্ষমতায় থাকতে পারবে কিনা না পারবে সেটাও দেখার বিষয়। তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তিনি তার সসম্মানে তিনি তার গন্তব্যে চলে যাওয়া উচিত। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।